আসসালামু আলাইকুম। সকালবেলা ঘুম থেকে উঠে এসেই আমরা আগে টমেটোগুলো বাজারে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত করতেছিলাম। তো আমরা গতদিন এই টমেটোগুলো তুলে রেখেছিলাম, আর সকালবেলা আমরা এই টমেটোগুলো বাজারে নিয়ে যাই। আর এদিকে বাজারে নিয়ে যাওয়ার আগে আমি আগে দেখতেছিলাম যে আমার বাবা কি করছে, আবার আমাদের পাতাকপি মানে আমাদের বাঁধাকপি রোপণ করেছিলাম, সেই বাঁধাকপি রোপণের জন্য কিছু মানুষ নিয়ে এসেছে বাজার থেকে, যারা এই জমিটা আসলে নিড়ানি দিবে। আর এই নিড়ানির যে ঘাসগুলো থাকে সেই ঘাসগুলো আমি নিতে এসেছিলাম, কারণ আমি কয়টা দিন আগে আপনাদের দেখিয়েছিলাম যে আমরা কিছু গরু কিনেছিলাম, সেই গরুকে আমি এক একদিন আসলে খাবার দিতে পারি নাই। শখ করে যে তাদেরকে একদিন খাবার তৈরি করে দেবো, এটাও আমার আসলে সময় হয়ে ওঠেনি। আর সেই কারণে আমি কিন্তু আপনাদের এই গরুর যে ভিডিও, সেই ভিডিওটাও আমি আপনাদের সামনে নিয়ে আসতে পারতেছিলাম না। তো মূলত আজ থেকে আমি চেষ্টা করব আপনাদের সামনে আমি যেগুলো গরু কিনেছিলাম সেই গরুগুলোর ভিডিও তৈরি করে আপনাদের আসলে দেখাবো। আসলে আমাদের এই খামারে যেগুলো আসলে আমরা কাজ করি সবগুলো বিষয়ই আমি আপনাদের দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আর ওইদিকে আমরা টমেটোগুলো সকাল থেকে যেগুলো প্রস্তুত করতেছিলাম বাজারে নিয়ে যাওয়ার জন্য, ওইগুলো টমেটো আমার বাবাই বাজারে নিয়ে গেছে। আর এইদিকে আমরা গরুর খাবারের জন্য যেগুলো ঘাস সেগুলো নিতে এসেছি। তবে আপনাদের একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আমাদের গরু লালন পালন করার জন্য যে বিদেশি ঘাস, এই বিদেশি ঘাসও কিন্তু আমাদের আছে, কিন্তু সেটা বর্তমান কিন্তু অল্প পরিসরে। কিছুদিন আগে আমরা সেটা রোপণ করেছি, আর এই রোপণের পরে কিন্তু আসলে আমরা সেটা কাটতে পারতেছি না, কারণ আমরা সেটা বৃদ্ধি করে তারপরে কিন্তু মূলত কাটবো। আর এখানে যেহেতু আমাদের বাঁধাকপির জমি নিড়ানোর পরে অবশিষ্ট যে ঘাসগুলো মানে আগাছাগুলো থাকবে, সেই আগাছাগুলো কিন্তু আমরা আসলে ফেলে দেব। তো ফেলে না দিয়ে আমরা যদি এটা কাজে লাগাতে পারি, মানে গরুর খাবার হিসেবে কাজে লাগাতে পারি, তাহলে আসলে ভালো হয়। সে কারণে আমরা সকালবেলা আসেই কিন্তু আমরা কিছু খাবার আসলে নিয়েছি। তবে আপনাদের এখানে আজকে একটা কথা বলে রাখতে চাই, সেটা হচ্ছে আমার বাবা যেহেতু কৃষিকাজ করে, আর আমাদের সেখান থেকে কৃষিকাজে আসা, আর আমাদের এই কৃষিকাজ করতে আসলে ভালো লাগে, আর এই ভালো লাগা থেকে কিন্তু আমরা মূলত কৃষিকাজগুলো করি। হ্যাঁ, তো আপনাদের একটা কথা বলে রাখা ভালো, সেটা হচ্ছে আমরা যেহেতু কৃষিকাজ করি, কিভাবে করি সব কিছুই কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আর আমাদের সামনের পরিকল্পনা কি সব কিছুই আমরা সেটা আপনাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করব।